দুইটি ডিম দিয়ে চকলেট স্পঞ্জ কেকের পারফেক্ট রেসিপি আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চকলেট স্পঞ্জ কেকের রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটি মিক্সিং বল নিয়েছি, তারপর আমি রুম টেম্পারেচারে দুইটি ডিম নিয়েছি। আমি দুইটি ডিম দিয়ে আজকে কেকটি বানাবো। অনেক মজাদার এই চকলেট কেকটি খেতে যেমন মজা, দেখতেও তেমন সুন্দর লাগছে। তারপর আমি দুইটি কুসুম আলাদা করে নিয়েছি। এখন আমি বিটারে লো স্পিডে বিট করতে থাকবো। বিটারের লো স্পিডে আপনারা বিট করবেন, তাহলে আর ডিমের ফোমের যে বাবলগুলো আছে ওই বাবলগুলো আর ফুলবে না। অবশ্যই আপনারা বিটারের লো স্পিডে প্রথমে বিট করবেন। আবার দেখা যায় যে যদি আপনারা মিডিয়াম অথবা হাই স্পিডে প্রথম অবস্থা বিট করেন, তাহলে আমি দেখেছি ডিমের ফোমটা হয়ে আসে কিন্তু আপনার চিনিটা গলে না। সেক্ষেত্রে আপনার স্পঞ্জ কেকটা সুন্দর হয় না এবং চুপসে যায়। তো ঠিক একই নিয়মে আপনারা বিটার মেশিনটা ঘোরাতে থাকবেন। যদি আপনারা অনবরত বারবার নাড়তে থাকেন তাহলে কি হয়, ডিমের ফোমটা সুন্দর হবে না। আপনাকে অবশ্যই ঠিক একই নিয়মে ঘুরিয়ে ঘুরিয়ে বিটার মেশিন দিয়ে বিট করতে হবে। তাহলে এখন আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। আমি চিনি একবারে ইউজ করব না, তিনবারে চিনি ইউজ করব।
চিনি দেওয়া শেষ। এখন আমি চিনি গলে যাওয়া পর্যন্ত বিট করতে থাকবো। যতক্ষণ পর্যন্ত চিনি গলে না যাবে ততক্ষণ পর্যন্ত বিট করতে থাকবো। ঠিক একই নিয়মে বিট করতে থাকবো, একই একদিকে ঘুরবে বিটারের কাঁটাটা, অনবরত নাড়াবো না, তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন চিনি প্রায় গলে আসছে, আমার ডিমের ফোমটা প্রায় হয়ে আসছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যখনই দেখব একটু লেখালেখি ভাব চলে আসছে তখনই বুঝবো আমার ডিমের ফোমটা রেডি। ডিমের ফোমটা হয়ে আসছে। এখন আমি স্প্যাচুলার মাধ্যমে চারপাশ থেকে সমান করে দিচ্ছি। তারপর আমি এখন এখানে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। আপনারা চাইলে তেল নাও দিতে পারেন, আমি এখানে এক টেবিল চামচ দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ ইমাল চকলেট ইমালশন। এখন আমি তিরিশ সেকেন্ড বিট করব, বেশিক্ষণ বিট করব না। যখন আপনারা ডিমের কুসুম অথবা তেল দেন তখন আপনারা ঠিক তিরিশ সেকেন্ড বিট করবেন। এর অতিরিক্ত বিট করলে আপনার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, তখন কেকটা আর সুন্দর হবে না, কেক স্পঞ্জ আসবে না। তারপর এখন আমি একটি চালনি নিয়েছি, চালনির সাহায্যে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এখন হাফ কাপ ময়দা থেকে আমি দুই টেবিল চামচ ময়দা সরিয়ে নিব। দুই টেবিল চামচ ময়দা সরিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিব কোকো পাউডার। আপনারা অবশ্যই মালয়েশিয়ান কোকো পাউডার ইউজ করবেন, তাহলে আপনার কেকটা খেতে খুব ভালো লাগবে। মালয়েশিয়ান কোকো পাউডারটা খুবই ভালো। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এখন আমি এখানে চালনির সাহায্যে ছেলে নিচ্ছি।
ছেলে নেওয়া শেষ, তারপর অবশিষ্ট অংশটা আমি ফেলে দিব। এখন আমি ময়দার মিশ্রণটা ডিমের ফোমের সাথে ভালো করে মিক্সড করে নিব। এক্ষেত্রে আমার স্প্যাচুলাটা ঘুরবে, হাতটা ঘুরবে না। অবশ্যই আপনারা যদি অনবরত নাড়তে থাকেন তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। স্প্যাচুলার মাধ্যমে খুব আলতোভাবে আপনারা মিশাবেন, একদম খুবই আস্তে আস্তে। বারবার অনবরত করলেই আপনার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, স্পঞ্জ কেকটা স্পঞ্জ হবে না। সেক্ষেত্রে আপনাদেরকে খুব আলতোভাবে মিশাতে হবে। আমার ময়দার মিশ্রণটা প্রায় মিক্সড করা শেষ। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিক্সড করেছি, ঠিক একই নিয়মে আপনারা এভাবে মিশাতে থাকবেন। মিক্সড করা শেষে তারপর আমি এখানে একটি ছয় ইঞ্চি মোল্ড নিয়েছি। আমি আগেই কাগজ দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন আমি এখানে ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমি ওভেনে আজকে বেক করব। তারপর এখানে আমি একটি কাঠির সাহায্যে ঘুরিয়ে নিচ্ছি যেন ভিতরে কোনো বাবল না থাকে। তারপর আমি হাতের সাহায্যে একটু ট্যাপ করে দিচ্ছি। আমি ওভেনে একশো ষাট ডিগ্রিতে পঁচিশ মিনিট বেক করব। তো পঁচিশ মিনিট পর ফিরে আসছি। দেখতে পাচ্ছেন কেকটা খুবই সুন্দর আসছে। আমি র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি কেকটি। অনেক মজা হয়েছে এই কেকটি। এখন উপরে কাগজটা আমি সরিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে কেকের স্লাইস করে এখনই দেখাচ্ছি। আমি তিনটি স্লাইস করব। তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে চেপে কিভাবে আমি স্লাইস করে নিচ্ছি। আরেকটি স্লাইস করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এই কেকটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।